আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে সালাত বা নামাজ নিয়ে। আমাদের সমাজে দেখা যায় অনেকেই এরকম আছে যারা নামাজ পড়ে না, অথচ তারা বলে আমরা পাক্কা মুমিন বা মুসলিম, আমাদের ইমান ঠিক আছে। তা আসুন দেখি যারা নামাজ না পড়ে তাকে হাদিসের ভাষায় কী বলে, আল্লাহ রাসূল তাকে কী বলেছেন দেখি। তো জাবের থেকে বর্ণিত তিনি বলেন যে সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, আল্লাহ রাসূল আমি শুনেছি তিনি বলেছেন, ইন্না বাইনা রাজুল ওয়া বাইনাল সারাকা আল কুফরু তারকুস সালাত। নিশ্চয় আল্লাহর বান্দা ও মুশরিক ও কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে তারকুস সালাত, সালাত তরক করা। সহিহ মুসলিম হাদিস নাম্বার 256, 257, মিশকাত শরীফ হাদিস নাম্বার 523। আমরা বুঝতে পারলাম যে সালাত তরক করা কি কুফরি কাজ বা সে শিরক করছে আল্লাহর সঙ্গে। তিনি আরও বলেন, আবদুল্লাহ ইবনে বুরাইদা আল আবি ক্বালা, আবদুল্লাহ ইবনে বুরাইদা তার পিতা হয়তো বর্ণনা করছেন, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাদাল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম সালাতা, অর্থাৎ আমাদের মধ্যে এবং তাদের মধ্যে, অর্থাৎ কাফির মুশরিক এদের মধ্যে একটা প্রতিশ্রুতি রয়েছে, সেটা হচ্ছে কি সালাত, সালাতের। সুতরাং ফামান তারাকাহু ফাকাদ কাফারা, সুতরাং যে এটা তরক করলো সে কুফরি করলো, সে কাফের হয়ে গেল। আল্লাহ বলছেন আমাদের মধ্যে এবং তাদের মধ্যে, অর্থাৎ কুফারের মধ্যে একটা প্রতিশ্রুতি রয়েছে, সেটা হচ্ছে সলাতের। সুতরাং যে সলাত তরক করলো সে কী করলো? কুফরি করলো। তিরমিজি হাদিস নাম্বার 2621, নাসাই হাদিস নাম্বার 463, ইবনে মাজাহ হাদিস নাম্বার 1079 ও মিশকাত শরীফ হাদিস নাম্বার 574। তাহলে হাদিসে বুঝতে পারলাম যে সলাৎ ত্যাগ করা কি কুফরি কাজ বা সে শিরক করছে। আর আমরা বলছি যে না, আমরা পাক্কা মুমিন, পাক্কা মুসলিম। আল্লাহ আমাদেরকে সকলকে কোরআন ও সুন্নাহর জ্ঞান দান করুন, আল্লাহুম্মা আমিন। আব্দুল্লাহ ইবনে শাকিক উকাইলি ক্বালা আসহাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআ মিনাল আমাল তারকাহু কুফরুন গায়রে সালাত, অর্থাৎ তিনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা অন্য কোনো আমলকে ত্যাগ করলে, তরক করলে কুফরি মনে করতেন না, কিন্তু সালাতকে ত্যাগ করলে কুফরি মনে করতেন। তিরমিজি হাদিস নম্বর 2622। আমরা হাদিসতে বুঝতে পারলাম যে সালাত ত্যাগ করা কি কুফরি, বা সে কাফের হয়ে গেল। আর আমরা অনবরত সালাত ত্যাগ করছি, নামাজ পড়ছি না, বাড়িতে বসে আছে, কোনো কাজ নেই, তবু নামাজ পড়ছি না। তাহলে আমরা মুসলিম না আমরা কুফরি করছি? কুফরি করছি বা আমরা শিরক করছি। মুসলমান থাকতে হলে তাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, যে কোনো অবস্থায় হোক না কেন, যদি পুরুষ হয় যে কোনো অবস্থার মধ্যে তাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করলে সে মুসলিম থাকে না। আর আমরা সালাত আদায় না করেই বলছি আমরা মুসলিম। আল্লাহ তোমাদের সকলকে কোরআন ও সুন্নাহ জ্ঞান দান করে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমরা সকলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি সে তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। আমি এই বলে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।